আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন। আমি আজকে আপনাদের মাঝে একটা একেবারে অন্যরকম ভিন্ন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখো একটা ব্যাঙের ছবি। এই যে দেখো, এই ব্যাঙটা একদম মনে হয় না অরিজিনাল ব্যাঙ, আসলে না। একটা আমাদের অফিসে একটা অনুষ্ঠান গেছে ছোটোখাটো। এই কেকের উপরে এই ব্যাঙটা, এটা কিন্তু খাওয়া গেছে, ব্যাঙটা খেয়ে নিয়েছিল আমার স্যারেরা। আজকে আমি আমার কিছু স্যারদেরকে, মানে আমার অফিস পরিবার স্যারদেরকে দেখাবো তোমাদেরকে। আমি যেহেতু অফিসটা খুব মিস করতেছিলাম, তাই তোমাদের মাঝে আমার আজকের ভিডিওটা শেয়ার করতেছি। আমার অফিস আজকে থেকে ছুটি। আজ যেহেতু বৃহস্পতিবার, আজকে ঈদুল আজহার প্রথম ছুটি। তোমাদের মাঝে আমার এই ভিডিওটা হয়তো সন্ধ্যায় যাবে, আমি সকালে ভয়েস দিতেছি। সবাইকে গুড মর্নিং। আর দেখো, এখানে কিন্তু আমার স্যারেরা অনেক ধরনের নির্দেশনা দিয়েছিল স্টুডেন্ট স্যারদের জন্য, কিন্তু সেইগুলা আমি পর্যায়ক্রমে রিমুভ করে দিয়েছি, তার কারণ সব কিছু কিন্তু তোমাদের মাঝে শেয়ার করা যায় না। তবে এইরকম অনুষ্ঠান যে আমাদের অফিসে হয় এবং আমরা যে অনেকটা আনন্দে থাকি, সেটা তোমাদেরকে একটু শেয়ার করি। তোমরা তো জানো যে ডক্টর সমাজ সব সময়ের জন্য ব্যস্ত থাকে, তাদের খাওয়া দাওয়া, তারপরে সব কিছু, তাদের লাইফ স্টাইল কিন্তু একেবারে সীমিত। সব সময় রুগীর সেবাই কিন্তু তারা করে বেড়ায়, যার ফলে তাদের নিজস্ব যে লাইফ, সেই লাইফে যে কোনো কিছু আছে সেটা আসলে দেখা খুব কম যায়। যারা এই সমাজের সাথে আছে তারা একটু জানে, আর যারা এই সমাজের সাথে নাই তারা তো ওনাদেরকে খেতে দেখলেই বলবে, হ্যাঁ আমি বাইরের অপেক্ষা করতেছি আর উনি খাচ্ছে, ডাক্তার সাহেব খাচ্ছে, মানে এইরকম একটা থাকে কথা প্রচলিত। যার ফলে আমি তোমাদের মাঝে আসলে সব কিছু শেয়ার করা সম্ভব না। আমি কিছু কিছু জিনিস তোমাদের মাঝে তুলে ধরি যেটা আমার ভালো লাগা। এই যে দেখো, এখানে যে কেক নিয়ে এসেছে, কেকের পরে কিন্তু আমাদের আরও অনেক খাওয়া দাওয়া ছিল, সেগুলো আমি ভুলক্রমে ভিডিও করি নেই, মনে ছিল না। তারপর পাশাপাশি যতটুকু করেছি তোমাদের মাঝে ততটুকুই শেয়ার করার চেষ্টা করতেছি। আজকের ভিডিওটা একটু লং, তার কারণ আমি সবটুকু ক্যাপচার করার চেষ্টা করেছি। ঈদুল আজহার ছুটির আগে অফিসে ছোট ছোট কি কি প্রোগ্রাম ছিল এবং সেগুলো কিভাবে আমরা উদযাপন করেছি সেগুলো একটু একটু, সেই সব তোমাদের মাঝে একটু একটু শেয়ার করতে আসি। তোমরা আমার সাথে থাকলে, আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর সাথে থাকলে অবশ্যই জানতে পারবা। এখানে কিন্তু মজার মজার অনেক কথা হয়েছিল, কিন্তু সেইগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করতে পারবো না, তার কারণ এখানে কিছু কড়া কথাও ছিল যেগুলো স্টুডেন্টদের ভালোর জন্য, কিন্তু তোমরা হয়তো সেগুলোকে অন্যরকমভাবে ভাবতে পারো বা অন্য কিছু মনে করতে পারো, তাই তো আমি সেগুলো সব রিমুভ করে দিয়েছি। এই যে ডান সাইডে যাদেরকে দেখতেছো, এরা কিন্তু নতুন এসেছে, যারে বলে ফার্স্ট ইয়ার। আর এই যে দেখো, এখানে কিন্তু অনেক পুরান আছে যারা হয়তো ব্লক ফাইনাল দেবে সামনে। আর ওই যে সব স্যারেরা, এরা সব বড় বড় স্যার, এদেরকে নিয়েই আসলে এই ভিডিওতে আমি এসেছি। আর এখানে যারা আছে এরা কিন্তু সত্যি আমার মনে হয় যে আমার লাইফের একটা অংশ বিশেষ, কারণ আমি কিন্তু সকাল 7:30 থেকে একদম 2:30 অবধি এদের পাশেই থাকি, এদের সাথেই কিন্তু সময়টা কাটে। কিছু কিছু খুনসুটি নিয়ে কাটে, কিছু আনন্দ নিয়ে কাটে, কিছু রাগ অভিমান নিয়ে কাটে, সব কিছু মিলেই আসলে মানুষের লাইফ। এখানে অনেক সময় অনেক ধরনের কষ্ট পাইতে হয়, আবার অনেক সময় অনেক শান্তি পাইতে হয়, অনেক সুখও পাইতে হয়। এই যে দেখো সবাই কিন্তু একে একে এসে এখানে জয়েন করতে আছে। আর এখানে জয়েন করার উদ্দেশ্য, এখানে কিছু স্টুডেন্ট ফার্স্ট ইয়ার, তারা ফাইনাল ব্লকের জন্য বিভিন্ন ডিপার্টমেন্টে যাবে, এই জন্য এই অনুষ্ঠানটা করা। আমার হয়তো কথার ভিতরে ভুল থাকতে পারে, ভুল ত্রুটি থাকতে পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবা। আর তোমরা কিন্তু জানো যে আমার লাইফটা একটা দুষ্কৃত লাইফ, যেটা আসলে আমি আর পারছি না টানতে। সব কিছু মিলাইয়া আমার আজকের ভিডিওটা তোমরা ধৈর্য সহকারে দেখবা, আমি আশা করব। আমাকে ভিউ নয়, অন্যরকমভাবে বোন হিসাবে ভালোবেসে আমাকে আমার ভিডিওর সাথে থাকবা। আর এই যে দেখো, এরা কিন্তু সবাই নিউরোসার্জন, এই যে দাঁড়িয়ে আছে। এদেরকে আসলে আমরা যদি কখনো হারিয়ে ফেলি, এদের মতো আরেকজন তৈরি হবে কিনা জানি না, তবে এদের থেকে বেটারও হইতে পারে, তবে এদের মতন হবে না। কখনোই কোনো মানুষ কারো মতন হইতে পারে না। তাদের কাছাকাছি থাকতে পারে বা তাদের মতন হবে না, সব কিছু তাদের মতন হবে না, এটা সবাই আমরা জানি। আর দেখো, এদেরকে নিয়ে আসলে ভালো ভালো কথা বলাই আমার, মানে আমি যতটুকু বুঝি, এরা এতটাই মানুষের সেবায় জড়িত যে এরা একটা মানুষ জানে যে সে মারা যাবে, কিন্তু তারপর তার অপারেশন করার পরে সে হয়তো অনেক দিন বেঁচে থাকে। হয় অনেক সময় এরকম হয় যে ডাক্তার অনেক অনেক জায়গা ঘুরে এসেছে, ডাক্তার বলেছে যে আপনার যেহেতু ব্রেন টিউমার হয়েছে আপনি হয়তো বাঁচবেন না, এরকম অনেকেই এসে বলে স্যারদেরকে। কিন্তু তখন স্যাররা অপারেশন করে দেওয়ার পরে অনেক সময় একটা রুগী 10 বছর, 15 বছর, 20 বছরও বাঁচে, এমনকি আরও বেশিও বাঁচে। আমার দেখা অনেক রুগী আছে যারা অনেক দিন ধরে বেঁচে আছে এবং ব্রেন টিউমার অপারেশনের পরে তারা দেশের বাইরে ঘুরে ঘুরে আসছে।
এখানে যারা আছে এরা সবাই কিন্তু ব্রেনে রক্তক্ষরণ এবং ব্রেন টিউমার এগুলো অপারেশন করে। তাহলে বুঝতেই তো পারছেন তারা কত বড় মাপের ডাক্তার। আর তারপরে তারা কিন্তু ঘাড় অপারেশন করে, কোমর অপারেশন করে। এই চারটা অপারেশন খুব জরুরি। তারপরে আবার বাচ্চাদের যে মাথায় পানি জমে মাথা বড় হয়ে যায়, ওই অপারেশনটাও এই স্যারেরা করে। যাই হোক, আপনারা দেখেন, আমি এগুলো নিয়ে কথা না বলি। এখানে কিন্তু এই যে দেখেন এই স্যারে সবাইকে কিন্তু খুব সুন্দরভাবে গাইডলাইন দেয়, আর এর হাত ধরেই কিন্তু নতুন নিউরোসার্জন তৈরি হয়। তারপরে ধীরে ধীরে এই যে যত বড় স্যারেরা আছে তারা ফাইনালের দিকে এদেরকে আরও মানুষ করে দেয়। একজন নিউরোসার্জন আর একজন নিউরোসার্জনের হাতে তৈরি হয়। এভাবেই কিন্তু আমাদের এই ডিপার্টমেন্টে একটা সুন্দর একটা পরিবার সবাইকে নিয়ে। আর আমাদের ডিপার্টমেন্টে কিন্তু ফিমেল ডাক্তার খুব কম, তাই এবার কিছু ফিমেল ডাক্তার এসেছে, এর আগেও কিছু এসেছে। হয়তোবা হাতে গোনা সারা বাংলাদেশে 10 জন ফিমেল ডাক্তার আছে কিনা নিউরোসার্জন, শুধুমাত্র নিউরোসার্জন, ফিমেল ডাক্তারের কিন্তু অভাব নাই। কিন্তু আমাদের এই নিউরোসার্জারিতে 10 জন ফিমেল ডাক্তার আছে কিনা সন্দেহ। কিন্তু এই এখন খুশির খবর হইল যে অনেকগুলা নিউরোসার্জন ফিমেল ডাক্তার চলে এসেছে। তারা হয়তো ভবিষ্যতে ফিমেল ডাক্তার হিসেবে, নিউরোসার্জন হিসেবে পরিচিত হবে। সব সময় আসলে কি বলবো, এই পরিবারের সাথে থাকি তো, তাই এই পরিবারগুলারে আসলে মিস করি, এইসব স্যারদেরকে মিস করি। এখানে কিন্তু অনেক স্যার আছে যারা অনেক বড় মাপের, যারা আসলে মানুষের জীবন বাঁচিয়ে দেয়। আমরা যখন পাবলিক, আমরা যখন সাধারণ জনগণ অসুস্থ হয়ে পড়ি, তখন কিন্তু আল্লাহর পরে এই ডাক্তারদের নামই নেই। এই ডাক্তারদের নাম নিয়েই কিন্তু চলা হয়, যে মরার আগেও কিন্তু আমরা এই ডাক্তারের নাম নেই যে ডাক্তারের কাছে নিয়ে যাও। তাহলে ডাক্তার সমাজটা আমি মনে করি সবচেয়ে উচ্চ লেভেলে। আর উচ্চ লেভেলের মানুষদের সাথে যারা থাকে তারাও একটু মন মানসিকতা সবসময় তাদের শীতল থাকে, ভালো থাকে, মানুষকে হেল্প করার চেষ্টা করে। আমার মনে হয় এটাই আমি ভাবি সব সময়। আর যেহেতু আমি এদের সাথে থাকি, সেহেতু আমারও মনটা সবসময় এরকমই থাকে যে মানুষকে হেল্প করব, মানুষকে সাহায্য করব, মানুষের পাশে দাঁড়াবো, মানুষ যাতে সুখে থাকে, মানুষ যাতে শান্তিতে থাকে, সেগুলা করব। এই যে দেখো, এখানে কিন্তু ওই যে ওই ম্যাডামটা, যে ম্যাডামটা কেকটা কাটবে, ওই ম্যাডামটা কিন্তু এবার কিন্তু ফাইনালে সে খুব ভালো নাম্বার পেয়েছে, তাই তাকে দিয়েই কেকটা কাটানো হবে। কেকের উপরের ব্যাংকটা কিন্তু আমরা তুইলা ফেলেছিলাম, স্যারেরা তুইলা ফেলেছিল, কারণ বড় স্যাররা যদি কিছু বলে, আসলে কিছু বলে নাই, তবুও আমি প্রথম পুরো কেকটার ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করলাম। আর এরপরে দেখো এই যে কেক কাটা হয়ে গেলে পরে কিন্তু এই কেকটা কিন্তু অনেক বড়, ভিডিওতে অনেক বড় দেখা যাচ্ছে না। এরপরে দেখো এই যে উনি কিন্তু ফাইনাল পাশ করে গেছে, তাই স্যারে ওনাকে একটা ইয়া দিছে, বই দিছে। আর এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটা কিন্তু আসলে খুব লক্ষ্মী একটা বাচ্চা। এই বাচ্চাটাকে এই স্যারে অপারেশন করে দিছে। অপারেশন করে দেওয়ার কিছুদিন পরে স্যারকে অভিনন্দন জানাইতে আসছে যে আপনি আমার জীবনটা বাঁচিয়ে দিয়েছেন, তাই তো আমি আপনারে ফুল দিয়ে স্যারকে অভিনন্দন জানানোর জন্য আসছে। তারপরে কিন্তু খাওয়া দাওয়া ছিল, মানে সবগুলো অনুষ্ঠানের পরে কিন্তু খাওয়া দাওয়া ছিল। এই যে দেখো, এই বাচ্চাটা কিন্তু এই স্যারকে এই ফুলটা দিয়ে অভিনন্দন জানাইলো। আর স্যারও খুব খুশি, বাচ্চাটাও খুব খুশি। এই তো এভাবেই কিন্তু আমাদের এই ডাক্তার সমাজে কিছু কিছু ছোট ছোট সুখ শান্তি, ছোট ছোট খুশি, আনন্দ, এগুলো নিয়েই কিন্তু আসলে আমাদের এই নিউরোসার্জারি পরিবারে যারা আছে তারা ছোট ছোট আনন্দ, হাসি, খুশি নিয়েই কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে। আর তারপরে দেখো, এই নিউরোসার্জনদেরকে কিন্তু অনেক মানুষ ভয় পায়। তাদেরকে তাদের ইয়া করলেই বলে যে তারা মানেই হলো মেগা মেগা অপারেশন করে, মানে অনেক বড় বড় অপারেশন করে। অনেকেই কিন্তু এদেরকে ভয় পায়, কিন্তু এদের কাছে যখন যাওয়া হয় তখন কিন্তু বোঝা যায় যে এরা কেমন। আর তারপরে এরা যেহেতু অনেক ব্রেন নিয়ে চলে। আর এই যে দেখো, এটা কিন্তু পরীক্ষার হল ছিল। এই যে স্যারে কিছু ডাক্তারদেরকে সামনে নিয়ে আসতেছে বসানোর জন্য, যেহেতু স্যারে এই এনাদের অনেক দায়িত্বে আছে, স্যারেই প্রথম ইয়া নেবে। স্যারে বলতেছিল কি কোথায় বসবে, বসাটা ঠিক হয়েছিল না। এরকম কিছু মজা, কিছু হাসি এগুলো নিয়েই কিন্তু আজকের ভিডিওটা সাজাইছি। এগুলো দেখলে কিন্তু আসলে মজা লাগে যে এত বড় হয়ে যাওয়ার পরেও এরা এদের নিজেদের মতন করে চলতে চায়। আর যাই হোক, দেখো এই যে এখানে কিন্তু সব স্যারেরা যারা পরীক্ষার হলে আজকে থাকবে তারা কিন্তু এখানে ছিল। আর পরীক্ষা দেওয়ার সময় কিন্তু ভীষণ কড়াকড়িভাবেই পরীক্ষা নেয়। আর তারপরে কিন্তু একটু একটু পর পরেই স্যারেরা এই পরীক্ষার হল রাউন্ড দেয়, যাতে কোনো ছেলে মেয়ে কোনো কিছু দেখতে না পারে একজন আর একজনেরটা। এভাবেই কিন্তু আমি আজকের ভিডিওটা সাজিয়েছি। যেহেতু আমি আমার অফিস ছুটির পরে মিস করতেছিলাম আমার অফিসটাকে, তাই তো আমার কিছু ছোট ছোট ক্লিপ নেওয়া ছিল যেগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করতেছি। আর এর মাঝে কিন্তু আমরা অনেক খাওয়া দাওয়াও করি, যে স্যারদেরকে, কিছু কিছু স্যারদেরকে খাবার দিছি, আর কিছু কিছু স্যাররা পরে খাবে। এই তো এভাবেই যে দেখো স্যার কিন্তু পরিদর্শন করতেছে পরীক্ষার হলে, কোনো ছেলে মেয়ে এদিক ওদিক না তাকায়, কেউ কারো তা না দেখে, কেউ কারো ডিস্টার্ব না করে, এগুলো কিন্তু খেয়াল রাখার জন্য এই যে স্যারেরা একটু একটু পর পরেই কিন্তু পরিদর্শন করে। আর এইসব স্যারদের কথা আসলে কি বলবো, এইসব স্যারেরা হয়তো প্রজন্মে আমরা পেয়ে গেলাম, আমাদের প্রজন্ম এই স্যারদেরকে পাবে কিনা সন্দেহ। যাই হোক, এসব স্যারদেরকে স্যার, আর এই যে একটা মিটিং, এই মিটিংটা কিন্তু দেশের বাহিরের সাথে জুম মিটিং করেছে স্যারেরা, সেটাও তোমাদের মাঝে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু অনেক ধরনের আলাপ আলোচনা ছিল যেটা তোমাদের মাঝে শেয়ার করা সম্ভব না। এই যে স্যারেরা কিন্তু এই জুম মিটিংয়ের মাধ্যমে কি বলবো, আমেরিকার সাথে কথা বলতেছিল বা জাপানের সাথে কথা বলতেছিল। যে কান্ট্রি হোক, ওই যে পিছনে লেখা আছে, তোমরা হয়তো জুম করে বুঝে নিতে পারবা। আমি তো তোমাদেরকে বলেছি ছোট ছোট ক্লিপ নিয়ে আজকের ভিডিও সাজিয়েছি। আজকে শুধু আমার অফিসের স্যারদেরকেই আমি দেখাবো, আজকে কিন্তু আমাকেও দেখা যাবে না। তার কারণ আমি এগুলো স্মৃতি হিসেবে ধরে রাখতে চাই যে আমি এর আগে অনেক বড় বড় স্যারদেরকে পেয়েছি, এর মাঝে অনেক স্যারদেরকে হারিয়েও ফেলেছি। তখন তো আমার হাতে স্মার্টফোন ছিল না, তাই ক্যামেরাবন্দি করতে পারি নাই। যদি সেগুলো থাকতো হয়তো বা আমি দেখাইতে পারতাম যে এইসব স্যারেরা নিউরোসার্জারি এই তৈরি করছে যেসব স্যারেরা, সেসব স্যারদের ছবি রাখতে পারি নাই। আবার অনেকে রিটায়ার্ড করেও চলে গেছে, অনেকেই কিন্তু রিটায়ার্ড করেছে। তাই তো আমি এইগুলা ক্যামেরাবন্দি করি এই কারণে যে যদি ভিডিওতে থাকে তাহলে দেখা যায়। রিটায়ার্ডের পরে কে কোথায় থাকে আসলে কেউরে তো খুঁজে পাওয়া যায় না ওইরকমভাবে, তাই না? তাই তো প্রজন্ম আসলে এইসব স্যারদেরকে ভবিষ্যতে হয়তো খুঁজবে বইয়ের পাতায় বা কোনো ইয়াতে খুঁজবে বা গুগলে সার্চ দিয়ে খুঁজবে। আর আমি চাচ্ছি যে আমি যেহেতু সুযোগ পেয়েছি কাছের থেকে দেখার, তাই তো আমি তাদেরকে এইভাবে ক্যামেরাবন্দি করি। তোমরা হয়তো আমাকে পাগল ভাবতে পারো, কিন্তু আসলে আমি পাগল না। আমি আমার নিজের মেমোরিতে রাখার জন্য এই ভিডিওগুলো আমি করে থাকি এবং তোমাদের মাঝেও শেয়ার করি, যাতে যুগ যুগ এই ভিডিওগুলো থাকে। আর এই যে আমি কোন পরিবারের সাথে ছিলাম সেইগুলোও যাতে আমার ভিডিওতে থাকে ক্যামেরাবন্দি হিসাবে। এখানে কিন্তু যারা ছিল তারা কিন্তু খুবই মেধাবী এবং ভালো মনের ডাক্তার। আর নিউরোসার্জন মানেই হলো একজন মানুষের জীবন দান দেওয়া। উপরে আল্লাহ সহায় থাকলে একজন নিউরোসার্জন একটা অপারেশন করে দিলে কিন্তু বেশ কিছুদিন সে ভালো থাকে বা ভালোভাবে বেঁচে থাকতে পারে। অনেকেই তো আসে একেবারে দুর্বিষহ জীবন নিয়ে, তাদেরকে কিন্তু ওটি করা দেওয়ার পরে স্যারেরা অনেকটাই ভালো হয়ে যায় রুগী। অনেকে ভয়ে আসে না, আবার অনেকে আসে যে জীবনে যা আছে অপারেশনের পরে যা হবে দেখা যাবে। এই তো ওই যে দেখো কম্পিউটারে জুম মিটিংটা যে হচ্ছে, কম্পিউটারটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। চাইলেই আমি পিছন থেকে নিতে পারতাম কার সাথে মিটিং হচ্ছে, কিন্তু সেটা আর করলাম না, অত বেশি রঞ্জিত করাটা ঠিক হবে না। আর এই মিটিংটা কিন্তু ভোর 6টার সময় শুরু হয়েছিল, তাইলে এবার বোঝো আমি কয়টার সময় গিয়েছিলাম এই অফিসে। এভাবে ছোট ছোট অনেক আনন্দ, অনেক ইয়ে থাকে। আর প্রত্যেকটা অনুষ্ঠান তোমাদেরকে যা যা দেখাইলাম এগুলোর পিছনে কিন্তু ভালো ভালো খাওয়া দাওয়া ছিল, যেগুলো আমরা অফ ক্যামেরায় করেছি, তোমাদের মাঝে শেয়ার করতে পারি নাই, আর সম্ভব হয় নাই শেয়ার করা। তার কারণ হলো মনে ছিল না আমার ওইভাবে ভিডিও ক্লিপ নেওয়া, খাওয়া দাওয়ার ভিডিও ক্লিপ নেওয়া। সবাই কিন্তু আমরা পরে কিন্তু খেয়েছি, খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা ক্লোজ করে চলে এসেছি। আর এই ভিডিওটা কিন্তু ছিল শুক্রবারের একটা ভিডিও, যেটা আমি তোমাদের মাঝে শেয়ার করেছি কিনা আমার মনে নাই, তবে যদি করে থাকি তাহলে তোমরা আবার একটু দেখে নিও কষ্ট করে, অসুবিধা নাই, যেহেতু আমি মেমোরিতে রেখে দিয়েছি। তোমরাও একটু চেষ্টা করবো আমার মেমোরিটা ঘুরে দেখার। আর এরপরে আর কি বলবো বলো, আমার হয়তো কথাবার্তায় অনেকটা ভুল থাকতে পারে। আমি অনেক সময় মানে তোমাদেরকে কি বলবো, এতটা ব্যস্ত থাকি, তার মাঝেও তোমাদের মাঝে অ্যাক্টিভ থাকি, ভিডিও নিয়ে চলে আসি, তখন আমার চোখে অনেক ঘুম ঘুম থাকে। এই অবস্থাতে আমি ভয়েস দিই যে দেখো স্যারেরা কিন্তু ওই বিদেশিনীর কথায় খুব খুশি হয়েছে, পরে ক্লাব দিয়েছে। যাই হোক, দেখো আমার আজকের ভিডিও আমি বলেছি ভিন্ন রকমভাবে সাজিয়েছি। একটা সময় আসবে এইসব স্যারদেরকে অনেক মানুষ খুঁজবে, নিউরোসার্জনরা খুঁজবে, এই স্যাররা কোথায় আছে, এখন কেমন আছে। একটা সময় আসলে অনেকেই এই স্যারদেরকে খুঁজবে। আর এখন তো আমরা কাছ থেকে দেখি। আর নিউরোসার্জনদের অপারেশন আসলেই একটু অন্যরকম বা ভিন্ন রকম। নিউরোসার্জন মানেই একটু অন্যরকম বা ভিন্ন রকম। তারা আসলে একেবারে মানুষের যখন আর কিছু করার থাকে না, বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারদের যখন আর কিছু করার থাকে না, তখনই কিন্তু রুগীগুলা এই সব স্যারদের কাছে আসে। আর এই সব স্যারেরাই কিন্তু লাস্ট পরে চিকিৎসাটা করে। আর এরাই কিন্তু পরে রোগটা নির্ণয় করে দেয়, পরবর্তীতে হয়তো বা ক্যান্সারে যায়। যাই হোক, তোমরা আমার ভিডিওতে আসলে যদি কেউ জানতে চাও এখানে কোন স্যার কে, নাম জানতে চাও, তাহলে হয়তো আমি তোমাদেরকে বলবো। আর এখানে কিন্তু এই যে ডান পাশে বাম পাশে এই যে ছিল আমাদের পিজি হাসপাতালের বড় একজন মদুদুল হক স্যার, আর ওই যে বাম পাশে ছিল ঢাকা মেডিকেলের নিউরোসার্জারি বিভাগীয় প্রধান, এই দুইজনার শফিকুর রহমান স্যার, এই দুইজনার নাম আমি তোমাদেরকে বললাম, তার কারণ এই দুইজনেই এখন আমি মনে করি বড় এই নিউরোসার্জারি ডিপার্টমেন্টে। আরও অনেকেই আছে, তারা হয়তো রিটায়ার্ড পারসন বা রিটায়ার্ডে যাবে বা গেছে এরকম, তবে তারা আছে বাংলাদেশে এখনও। আর বাংলাদেশে তারা বিভিন্ন জায়গায় আছে। তবে সরকারি হিসাবে এই যে এই দুইজন, আর লিঞ্চেও হয়তো বা আছে অনেকে। যাই হোক, এটা আসলে আমাদের এখন বর্তমানে কিন্তু আমি ছোটোবেলায় গ্রামে দেখেছি যাদের মাথা বড় তারা চিকিৎসা করতে আসতো না, বা ঘাড়ের উপরে টিউমার আসতো না, কোমরে ব্যথা চিকিৎসা নিত না, বলতো এর চিকিৎসা নাই, এটার চিকিৎসা অপারেশন। কিন্তু দেখো এখন অনেক উন্নত অপারেশন হয় এই যে এইসব স্যারদের হাত ধরে অনেক রুগী কিন্তু ভালো ফিল করে অপারেশনের পরে, বা একটু আরাম পায়, একটু কি অনেকটাই আরাম পায়। এই যে যে স্যার কথা বলতেছিল, এই স্যার খুব ক্রিটিক্যাল অপারেশন করে, যেটা আসলে একেবারে রুগী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, সেখান থেকে এই স্যার উপরে আল্লাহ চাইলে অপারেশন করে দেওয়ার পরে সে একদম ফ্রি হয়ে যায় এবং ভালো থাকে। এই তো দেখো আমি আজকে আমার স্যারদের নিয়ে যেহেতু ভিডিওটা সাজিয়েছি তাই একটু লং করে রেখেছি, বিশেষ করে যেহেতু কোনো স্যার যাতে বাদ না পড়ে সেটা খেয়াল রেখে কিন্তু আজকের ভিডিওটা আমি করেছি। আর অনেক স্যারেরা এখানে উপস্থিত ছিল না আমাদের ডিপার্টমেন্টের, তারা হয়তো দেশের বাহিরে ঈদুল আজহার ছুটিতে গেছে, বা ঈদুল আজহার ছুটিতে আমাদের হয়তো কোনো বাড়িতে তারা গেছে, এরকম হয় বা এখানে উপস্থিত ছিল না তারা। আবার কিছু কিছু স্যারেরা উপস্থিত ছিল। সব মিলাইয়া আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে আমার পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধুরা, সম্মানিত অডিয়েন্স ভাই বোনেরা, সম্মানিত সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই মুহূর্তে ভিডিও দেখছো? এই যে এখানে যেসব স্যারদেরকে দেখতে পাইতেছো, এরা কিন্তু নিউরোসার্জন। আবারও বলছি, এরা কিন্তু নিউরোসার্জন। আর এরা কিন্তু ব্রেন অপারেশন করে, ব্রেন টিউমার অপারেশন করে, রক্তক্ষরণ অপারেশন করে এবং ঘাড়, কোমর এগুলার অপারেশন করে। ঘাড়ের হাড় ক্ষয় গেলে অপারেশন করে, মাজার হাড় ক্ষয় গেলে অপারেশন করে, বা মাজার হাড় সরে গেলে অপারেশন করে, ঘাড়ের হাড় সরে গেলে অপারেশন করে। আমি তোমাদেরকে বুঝাইতে পারছি কিনা জানি না, তবে আমি আমার মতন করে বুঝাইলাম। আর এই ভিডিওটা হয়তো তোমরা বলতে পারো এখানে কি আছে ভিডিও করে শেয়ার করার। এই ভিডিওটা আমি শেয়ার করলাম এই কারণে, কারণ এই ধরনের স্যারদেরকে হয়তো আমরা এক জায়গা কখনোই হবে না বা হওয়ার সম্ভাবনা নাই। তাই তো ছোট ছোট ক্লিপ যখন তারা এক জায়গা হয়েছে, আর আমি সেগুলো নিয়ে তোমাদের মাঝে এরকমভাবে ভিডিওটা সাজিয়েছি। আর এইখানে আমি অরিজিনাল ভয়েসটা রাখলে তোমরা হয়তো আরও মজা পাইতে, কিন্তু আমি অরিজিনাল ভয়েসটা রাখি নাই, যেহেতু এই চ্যানেলটা কোনো রাজনীতিক চ্যানেল না, বা এখানে অনেক ধরনের কথাবার্তা আছে যেগুলো হয়তো তোমাদের ভালো লাগবে না, তোমরা হয়তো ভাববা যে রাজনৈতিক চ্যানেল খুলছে ওই মহিলা, এরকম হয়তো বলবা। এই জন্য আমি তোমাদেরকে এই ভিডিওর যে ভয়েস ওগুলা আসলে রাখি নাই, আমি নিজে তোমাদের মাঝে ভয়েস দিলাম। আমি এগুলা শুধুমাত্র স্মৃতি হিসেবে মেমোরি আর বন্দি করলাম, ক্যামেরা বন্দি করলাম, তোমরা অন্যভাবে নেবে না। এখানে কোনো রাজনীতিক কোনো কথাবার্তাও আমি বলবো না, আর আমি কোনো রাজনীতির সাথে আসলে জড়িত না। এই যে দেখো, এই যে একটা ডিল হইছে বিদেশিদের সাথে স্যারদের, সেটাও এই যে জুম মিটিংয়ের ভিতরে দেখিয়ে দিল, আর তিনিও কিন্তু এভাবেই দেখিয়ে দিয়েছেন। যাই হোক, দেখো আজকের ভিডিওটা তোমাদের আমার মনে হয় একটু হইলেও উপকারে আসবে। যদি তোমাদের ভিতরে কেউ এরকম থাকে রক্তক্ষরণ, তাহলে সোজা চলে আসবা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটার নাম ছিল বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটার নাম ছিল পিজি হাসপাতাল, এখন এটার নাম হইল বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। তোমাদের ভিতরে কেউ যদি রক্তক্ষরণ হয়, ব্রেন স্ট্রোক করে বা ব্রেন টিউমার জানা মতে থাকে বা মাথায় পানি জমা বাচ্চা থাকে, এদেরকে নিয়ে কিন্তু সোজা চলে আসবা পিজি হাসপাতাল, যেটার নাম এখন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সাবেক বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতাল। যাই হোক, তোমরা আমার ভিডিও থেকে যদি কেউ উপকৃত হও সেটা আমার জন্য সার্থক।
এরা কিন্তু যে অপারেশন করে, আমি কিন্তু তোমাদেরকে ওই অপারেশনের কথা বাংলায় বলে দিলাম, তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হবে না। তার কারণ আমি যেহেতু অত হাই লেভেল না, তাই তোমরা যারা আমাকে দেখো আমিও মনে করি আমার কথাগুলো তোমরা হয়তো বা বুঝবা। আর আমি যাদেরকে আজকে ভিডিওতে দেখাইলাম তারা তো একেবারে হাই কোয়ালিটি, যেটা আসলে সবার দ্বারা সম্ভব না, সবাই তাদেরকে ভিডিও করতে পারবে না সাহস করে। আমি যেহেতু করেছি তাই ক্যামেরাবন্দি করে তোমাদেরকে দেখিয়ে দিই। এইসব স্যারেরা যে কত ভালো মনের বা কত ভালো, এরা কখনো কারোর সাথে আমি দেখি না যে একজন একজনের সাথে কখনো কটু কথা বলেই করে। তারা এতটাই মিশুক কলিগদের সাথে কলিগ। আর আমরা আমাদের কলিগ একটা কথা হইলে, যেমন এই ভিডিওটা দেখলে বলবে, আমার অনেক কলিগ আমাকে বাস্তবে অনেক কথাই বলবে যে তুই এগুলো কি ভিডিও করছিস, স্যারদেরকে নিয়ে ছেড়ে দিয়েছিস, এরকম অনেক কথা কিন্তু আমার কলিগরা আমাকে বলবে। কিন্তু এখানে যারা আছে এরা কিন্তু যদি এই ভিডিও দেখে কোনো দিনও আমাকে কিছু বলবে না। কিন্তু আমার কলিগরা বাস্তবে এসে আমাকে বলবে তুই স্যারদেরকে এইভাবে এইভাবে ছেড়ে দিয়েছিস ভিডিওতে, এরকম অনেক কিছু কিন্তু বলবে। তোমরা হয়তো জানো, আমি তোমাদেরকে অনেক ভিডিওতে বলেছি যে আমার অনেক কলিগরা আছে যারা হইলো আমার ভিডিও দেখে, ভিডিওতে কমেন্ট করে না, কিন্তু আমাকে বাস্তবে এসে বলে অনেক কথা যেগুলো আসলে সহ্য করার মতন না, কিন্তু আমি সহ্য করি। এই জন্য সহ্য করি যে মানুষ আসলে কত কিছুই তো বলে, মানুষ কত কিছুই তো করতে চায়, কিন্তু ভবিষ্যৎ তাদেরকে করতে দেয় না। এরকম অনেক কিছুই আছে যেগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করতে পারি না। আর দেখো এই ভিডিওটা আমি এই কারণেই করলাম, যেহেতু মোবাইল থেকে ডিলিট করে দেব, তাই এগুলা যেহেতু ভিডিও করা আছে আমি গুগলে ছেড়ে রাখি, সারা জীবনের জন্য থেকে যাবে। আর আমি যদি ভিডিও থেকে ডিলিট করে দেই তাহলে তো আমার স্মৃতি থাকলো না যে আমি এই সব স্যারদের সাথে। আর আমি দেখেছি যে অনেক স্যারেরা এখান থেকে পাশ করে যাওয়ার পরে মন্ত্রী হয়ে গেছে, সেই মন্ত্রীদের কিন্তু অনেকেই লাইন ধরে ধরে তাদের সাথে সাক্ষাৎ করছে। আমি আবার অনেক এটাও দেখেছি যে এখান থেকে পাশ করে যাওয়ার পরে এমপি হইছে, সেই এমপিরে কিন্তু লাইন ধরে ধরে নিছে, সে সাক্ষাৎ নিছে। আর আমাদের কিন্তু মানে আমি তো আল্লাহর রহমতে এখানেই দেখি। আবার দেখো এখান থেকে পাশ কইরা অনেকেই কিন্তু তোমার হলো আর্মি অফিসার, বড় বড় ব্রিগেডিয়ার জেনারেল এরকম হইছে এখান থেকে পাশ কইরা যাওয়ার পরে। এই জন্য এগুলো ক্যামেরাবন্দি করি যে যদি কখনো উপরে যায় বড় স্যাররা, তখন দেখলে পরে মনে একটা শান্তি আসবে যে এই স্যার আমাদের এখানে ছিল, এরকম একটা ফিল করে আমি এই ভিডিওটা করেছি। হয়তো তোমরা ভাবতে পারো যে অনেক কিছুই ভাবতে পারো বা কি ভাববা আমি জানি না, তবে তোমরা যারা এই মুহূর্তে ভিডিওতে কমেন্ট করেছো বা দেখেছো তাদেরকে তো আসলে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখো নাই তারা চট করে আমার ভিডিওটা ঘুরে যাও, দেখে যাও, দেখলে হয়তো তোমাদের ভালো লাগবে। আর যারা বাহিরের কান্ট্রি থেকে দেখো, তোমাদের কারো যদি এই স্যারদেরকে প্রয়োজন হয় তাহলে তোমরা সরাসরি বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সাবেক বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল, বর্তমান বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় চলে আসবে। আর তারপরে আমার চ্যানেলে তো অবশ্যই আছে, কমেন্ট করলে আমাকে অবশ্যই তোমরা পাবে। তোমাদের যদি আমার এই ভিডিওর মাধ্যমে কোনো একটু উপকার হয় তাহলে আমি তো অনেক সার্থক, কারণ এরা যেহেতু নিউরোসার্জন আর এরা কি অপারেশন করে সেটা তোমাদেরকে কিন্তু আমি বলেছি। আর আমার বলার উদ্দেশ্য এটুকুই যে যেহেতু আমি মেডিকেলের সাথে যুক্ত আছি, আমার আশেপাশে যেহেতু সব সময় স্যারেরা থাকে আর তারা যেহেতু জীবন নিয়ে খেলা করে, একজন মানুষকে মৃত্যুর শয্যা থেকে বাঁচিয়ে দেয়, একজন মানুষকে একটা ভালো জীবন দান করে, উপরে আল্লাহর রহমাতে, উপরে আল্লাহ চায়, তাই তো তাদের হাত ধরে তারা ভালো জীবনটা পায়। অনেকে একদম মাজা কুজা করে চলে আসে, হাঁটতে পারে না, স্যাররা অপারেশন করে দেওয়ার পরে কিন্তু তারা হেঁটে চলে যায়। আবার অনেকে আছে যে চার হাত পাও দুর্বল হয়ে যায় অপারেশন করার পরে, কিন্তু উপরে আল্লাহ চাইলে আবার হাত পায়ে বল ফিরে আসে। এরকম অনেক রুগী আমি নিজের চোখে দেখেছি, যেটা আমি তোমাদের মাঝে বললাম, আর সেই সব স্যারদেরকেও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমরা হয়তো আমার ভিডিওতে অনেকে বলবে যে আজকের ভিডিওটা হয়তো এটা একটা সাদামাটা ভিডিও, এখানে কোনো রান্না নাই বান্না নাই, এটা তোমরা হয়তো বলবে। এই জন্য তোমাদেরকে প্রথম দিকে আমি একটা কেক দেখিয়ে দিয়েছিলাম, যে কেকটা খুবই সুস্বাদু ছিল আর খেতে খুবই ভালো লেগেছিল আমাদের। আর সবাই আমরা যেহেতু অনেক মানুষ ছিলাম আর আমরা যেহেতু ভাগ করে খেয়েছি, তাই তো বুঝতেই তো পারছো যে কতটা মজা এবং আনন্দ করে আমরা এই দিনগুলা কাটিয়েছি। এখানে যেসব অনুষ্ঠানগুলো তোমাদেরকে দেখিয়েছি, এইসব অনুষ্ঠানগুলো কিন্তু আনন্দের সহিত আমি করেছি এবং আনন্দ পেয়েছি এবং মজাও লেগেছে। আর এখানে যে ধরনের খাবার দাবার আমরা খেয়েছি সেগুলোও খুব মজা লেগেছে। সব মিলাইয়ে আজকের ভিডিও, আমার তো আমার ভিডিও ভালো লাগে, তোমাদের ভালো লাগলেই আমি আরও সার্থক। আর আমি জানি তোমরা যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই আমার ভিডিও কি ছেড়েছি দেখার জন্য চলে আসবা। ছোট ছোট কমেন্ট যারা করে তাদেরকেও কিন্তু তোমরা একটু দেখিও। আর এই যে দেখো, এই যে একটা পরীক্ষা কিন্তু আমি তোমাদেরকে দেখাইলাম না, এখানে কিন্তু প্রতিদিনই এক সপ্তাহ ধরে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর ছোট ছোট ভিডিও ক্লিপ আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। এটা কিন্তু আর একটা ভিন্ন ধরনের পরীক্ষা, এখানে যারা বসেছে এদেরও একটা ফাইনাল ব্লক ফাইনাল। এরপরে তারা যাবে হয়তো। এই যে দেখো একজন স্যার, এখানে কিন্তু অনেক স্যারেরা এসে এদেরকে গার্ড দেয় আর অনেক নির্দেশনা দেয়। এরপরে কিন্তু একজন তৈরি হয় ডাক্তার। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ।